আপনারা জানেন, আমরা পরিবেশ নিয়ে কাজ করি। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়েছি এটা কক্সবাজার জেলার সদর উপজেলার, যেটা এখন ঈদগাঁও উপজেলায় পড়েছে, পোক খালী ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে। আমার পিছনে যে বিস্তীর্ণ আপনারা লবণের মাঠ দেখতে পাচ্ছেন, যেটা এই মুহূর্তে মাছের গুণা হিসেবে কাজ করছে। এই এলাকার বিশাল জনগোষ্ঠী, বিশেষ করে কক্সবাজার জেলার সবচেয়ে উন্নত এবং উৎপাদনশীল জায়গা হচ্ছে যে পোক খালী। এই পোক খালী ইউনিয়ন কক্সবাজারের অর্থনীতিতে এবং Bangladesh এর জাতীয় অর্থনীতিতে রেভিনিউ, বিশাল একটা রেভিনিউ দেয়। কিন্তু এই এলাকার মানুষেরা বহু বছর ধরে নিষ্পেষিত। মাত্র 5% মানুষ এই এলাকার জমিগুলোর মালিক, কিন্তু 95% গরিব মানুষ তাদের বর্গা চাষি হিসেবে কাজ করে, যেমনটা কলোনিয়াল পিরিয়ডে, ব্রিটিশ পিরিয়ডে সামন্ত জমিদাররা করতেন। এখনও সেই সিলসিলা রেখে দেওয়া হয়েছে এখানে। যে লবণ মালিকরা বা এই এলাকার কৃষির যারা মালিক রয়েছেন, তাদের এই লবণ মাঠে তারা মাত্র 3 মাস কাজ করেন এবং বাকি মৌসুমটাতে তারা বসে থাকেন। ইভেন মাছের ঘেরের মধ্যে যখন কাজ হয়, বর্ষা মৌসুমে প্রায় 1 কোটি টাকার একটা ঘেরের মধ্যে মাত্র 5-6 জন লোকের কর্মসংস্থান নিশ্চিত হয়। এই যে কাঠফাটা রোদে লবণ উৎপাদন করে, সে মানুষগুলার অত্যন্ত কম দামে লবণ Bangladesh এ বিক্রি হয়। ফলে উৎপাদনের উপর ভিত্তি করে শ্রমিকরা মজুরি বা বেতন পায়, আর যার কারণে এখন পর্যন্ত এটাকে ন্যায্যতা নিশ্চিত করা যায়নি। পাশাপাশি লবণ উৎপাদনের যদি আমরা দেখি যে 6 টাকার লবণ, যেটা কিনা 40 টাকায় আমরা বাজার থেকে খুচরা কিনি, এই রকম যে দামের যে গ্যাপ, কৃষক যে কোনো উৎপাদনের মূল্য পায় না, এই সংকটটাও আমাদের জাতীয় অর্থনীতিকে পিছিয়ে রাখছে। এই সিন্ডিকেট ভাঙ্গা আছে, দরকার আছে বলে আমরা মনে করি। তৃতীয় হচ্ছে, এই এলাকার 95 ভাগ মানুষের জন্য যে যাতায়াত ব্যবস্থা দরকার ছিল, সেই যাতায়াত ব্যবস্থা এখানে তৈরি হয়নি। এটা একটা সরকার চাইলে যে পরিমাণ রেভিনিউ নেয় তার উপর ভিত্তি করে, এবং আমাদের ধনী জমিদার রাজনীতিকরা চাইলে এটা রাতারাতি সম্ভব। কিন্তু আমাদের এখানে কখনোই একটি টেকসই রোড হয়নি। সেই টেকসই রোডের অভাবে এলাকার অনুন্নত যোগাযোগ ব্যবস্থা মানুষের দারিদ্রতাকে আরও বেশি পেছনের দিকে ঠেলে দিয়েছে। আমরা এই সংকট থেকে মুক্ত হতে চাই এবং এই এলাকার মানুষের পক্ষে আমি কথা বলছি এই কারণে যে এই এলাকার গরিব মানুষদের, দারিদ্র্য পীড়িত মানুষগুলার যেন একটা টেকসই উন্নতি হয় এবং তারা যেন লবণের মাঠে কাজ করে ন্যায্য মূল্য পায়, পাশাপাশি তাদের জন্য যেন সারা বছর এই কর্মসংস্থান নিশ্চিত করা যায়, সেরকম উদ্যোগ সরকারকে নিতে হবে। আগামী দিনে যারা রাজনীতি করবেন তাদেরকে এই রাজনৈতিক কমিটমেন্ট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ।